চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে অনেক দিন পর, অনেক অনেক দিন পর চলে এসেছি ভিক্টোরিয়াতে। দেখতে পাচ্ছি একদম সামনে থেকে। তো চলো টিকিট কেটে নিয়েছি, ভেতরে যাচ্ছি। টিকিটের দাম এখন পঞ্চাশ টাকা করে, কিন্তু সবাই জানো পার হেড পঞ্চাশ টাকা। তো চলো ভেতরে যাই, আগে ভেতরটা দেখাই, তারপরে বাইরে আসবো। আর ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছি এই যে পুরো আর্কিটেক্ট এত সুন্দর ভিক্টোরিয়ার ভেতরে, আর এত বছর হয়ে গেছে তারপরও এত সুন্দর করে মেনটেন। আর এই ছবিটা দেখো কত বড় একটা ওয়াল পেন্টিং, মানে তো বেশ বিশাল বড় ছবিটা, কিন্তু সব মানুষজন ছবি তুলছে। আর আজকে একটু বেশ ভিড়, উইকেন্ড তো লোকজনের ভিড়টা একটু বেশি হয়, এমনি দিনেও হয়, আজকেও আরো একটু বেশি। প্রচুর মানুষ ভিক্টোরিয়াতে এসছে ঘুরতে। আর এইটা হচ্ছে মেন হল যে জায়গাটা, সেই জায়গাটা কত লোক দেখো। এই উপরটাতে না আগে ওঠা যেত, এখন আর উঠতে দেয় না, আগে উঠতাম এখানে এসে। আজকে আমি একা নই, আমার সাথে এই যে সুচন্দ্রাও রয়েছে, আমরা দুজনে আরো একবার চলে এসেছি। অবশ্যই আমি আর সুচন্দ্রা একা নয়, সাথে সুকুমার দাও এসেছে। তো ঘোরা ডান আমাদের, চলো বাইরে যাই। বাইরে গিয়ে বাইরে একটু বসবো আর গল্প টল্প করবো, কারণ ভেতরে দেখা হয়ে গেছে প্রায়। তো বাইরের দিকে যাচ্ছি।
এর ভেতরটায় ঢুকি আসো
দেখতেই পাচ্ছ বহু মানুষ কিন্তু এসছে আজকে। আর যেহেতু শনিবার, তাই অনেক স্কুল থেকেও কিন্তু ট্যুর হিসেবে ভিক্টোরিয়াতে নিয়ে এসছে অনেক স্কুল পড়ুয়াদের।
তাহলে তুলতাম।
তা আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি দুজনে বাইরে,
আমাদের যখন হুচুক ফোটে এরকমই আমরা বেরিয়ে পড়ি, কোনো ঠিক থাকে না এর।
তখন আমরা বেরিয়ে পড়ি। আজকে আবার বেরিয়ে পড়েছি আমরা ভিক্টোরিয়াতে। আর এদিকে আয়। আর ভিক্টোরিয়া নিয়ে কিন্তু আমাদের বেশ অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে আমার আর ওর, সেগুলো কাউকে বলবো না, এটা পার্সোনালি থাক।
পুরোনো কথা
এখন বেশি এইসব কথা আলোচনা করা যাবে না, এটা আমাদের পার্সোনাল কথা। আমরা একটু অনেক ভাবছিলাম হ্যাঁ কি কি হয়েছিল।
এখন আমরা মেলাচ্ছি আগের ভিক্টোরিয়া এখনের ভিক্টোরিয়া।
আর আমরা এলাম কিন্তু অনেক বছর পরে ভিক্টোরিয়াতে, বল অনেক দিন পর এলাম, কলেজ টাইমের পর আমরা আবার এখন এলাম।
হ্যাঁ হ্যাঁ
তো কেমন লাগছে তোর এখনের ভিক্টোরিয়াটা দেখে? ঠিকঠাক, হ্যাঁ ভালো লাগছে, বেটার লাগছে।
ঠিক আছে, বেশ ভালো লাগছে আরো।
ছেলেও আছে পেছনে, এই যে এখন বাবার সঙ্গে এখনো ঘুরছে, এই দেখবো সেই দেখবো। তো আমরা একটু ঘোরাফেরা করে ফটো ফটো তুলি, তারপর আবার পরে আবার কথা বলবো। হ্যাঁ কি হচ্ছে না কেমন লাগলো সেটা লাস্টে বলবো, ঠিক আছে?
হ্যাঁ
তো তাতে ফটো তোলা হোক। ভিক্টোরিয়ার সামনে এসে ওর এখন ইচ্ছে হয়েছে ছেলের মতো দৌড়াবে, ছেলে দৌড়াচ্ছে তাই ও এখন দৌড়াবে।
হ্যাঁ, মনে হচ্ছে এদিকে গোল গোল করে ঘুরেই দৌড়ই।
যা যা চলে যা। হ্যাঁ মর্নিং, ও সকালবেলা মর্নিং ওয়াক করতে পাটুলি থেকে ভিক্টোরিয়া।
হ্যাঁ সুকুমার বলছে।
ডান্স। আর ওই ওই কি প্রেম যে কাঁঠালের আঠা না কি গানটা? না, প্রেম যে কাঁঠালের আঠা কিরকম নাচে? প্রেম নাকি কি কাঁঠালের আঠা পিরিত যেন না কি একটা গান না, ছাড়ে না, হ্যাঁ লাগলে তবে ছাড়ে না, প্রেম যে পিরিত না কি
এই দেখ
কিটা আরেকবার বললাম, ভুলে গেছি।
করগা পিরিত রে,
হ্যাঁ, জেনে শুনে
করগা পিরিত রে।
স্বর্গা পিরিত রে, হ্যাঁ।
এখন প্রায় বিকেল বিকেল, আর যেহেতু শীতকালের বিকেল তো সেই জন্য একটুখানি তাড়াতাড়ি সন্ধ্যেটা হয়, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, ভিক্টোরিয়াতে লাইট জ্বলে গেছে, আর লাইট জ্বলার পর ভিক্টোরিয়া কিন্তু আরো সুন্দর মায়াবী লাগে কলকাতা শহরের বুকে। অনেকেই দেখেছো, আরো একবার আমার চোখে আমার সাথে দেখে নাও। তো চলো দেখিয়ে দিলাম আজকের মতো এই ভিক্টোরিয়া ট্যুর সুচন্দ্রার সাথে। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা, দেখা হবে পরে একটা ব্লগে। তোমার সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। আর অবশ্যই অনেকদিন পর ভিক্টোরিয়া এলাম, তোমরা কারা কারা রিসেন্ট ভিক্টোরিয়া এসছো কমেন্ট করে জানাতে ভুলে যেও না।